চলচ্চিত্র জগতের একজন অন্যতম কিংবদন্তি চরিত্রাভিনেতা হলেন উৎপল দত্ত। কিন্তু এহেন কিংবদন্তি চরিত্রাভিনেতাই যখন সত্যজিৎ বাবুর একটি সিনেমায় অভিনয় করছেন, তখন সেই সিনেমাটিতে অভিনয়কে কেন্দ্র করে ছলো ছলো চোখে সত্যজিৎ বাবুকে বলে বসেন, আমার খুব ভয় হচ্ছে। তার প্রত্যুত্তরে সত্যজিৎবাবু কি বলেছিলেন জানেন? বা এই সিনেমাটিকে কেন্দ্র করে কি কি রয়েছে অজানা তথ্যাদি? সিনেমাটির নামই বা কি রয়েছে, সিনেমাটির গল্পের প্রধান ভিত্তিই বা কি ছিল, এই সংক্রান্ত নানান অজানা তথ্যাদি নিয়েই রয়েছে আজকের বিশেষ প্রতিবেদন। আর আপনারা রয়েছেন প্রতিদিনের মতো আবারও the legend and history 365 YouTube চ্যানেলের পর্দায় দিবার্কর সাথে। আমি যা যা বলতে চেয়েছিলাম তা আমি তোমার মুখ দিয়ে বলাতে চাই। হ্যাঁ, উৎপল দত্তকে ঠিক এ কথা বলেছিলেন Satyajit Ray. ডান হাতে চিত্রনাট্যের খাতা আর সামনের সোফায় বসেছিলেন উৎপল দত্ত। সত্যজিৎ রায়ের মুখে এমন কথা শুনে কিছুটা স্তম্ভিত হয়েছিলেন তিনি। সত্যজিতের এমন কথার কি উত্তর দেওয়া যায় তা বুঝে উঠতে পারছিলেন না উৎপল দত্ত। মাথার উপর থাকা বড় ফ্যানটি তখন আওয়াজ করে ঘুরছে। অগোছালো ঘরে মাঝের চেয়ারে Satyajit Ray বসে আর অপর দিকের সিঙ্গেল সোফায় বসে রয়েছেন উৎপল দত্ত। সময়টা ৮-এর দশক। সত্যজিৎ তখন সবে শেষ করেছেন Agantuk ছবির চিত্রনাট্যের প্রথম খসড়া, আর তা শেষ হতেই উৎপল দত্তকে ডাক। উৎপল যখন সত্যজিতের ঘরে পা দিলেন, তখন চোখ বন্ধ করে চেয়ারে বসে পা হেলিয়েছিলেন Satyajit Ray. উৎপলবাবু ঘরে ঢুকতেই তাকে ইশারায় সোফায় বসতে বললেন। তারপর Satyajit Ray বললেন, আগন্তুকই আমার শেষ ছবি হবে, কেননা আমার এতদিন যা যা বলার ছিল এই ছবিতেই বলতে চাই, আর তোমার মুখ দিয়ে তা বলাবো। সত্যজিৎকে না বলার মতো সাহস বা ইচ্ছে কোনোটাই ছিল না উৎপল দত্তর, কেননা Agantuk ছবির চিত্রনাট্য পড়ে তিনি বুঝেছিলেন এ ছবি শুধু সিনেমায় নয়, বরং এক দলিল। চার দেয়ালের মাঝেই তিনি শুনিয়েছেন সভ্যতা নামের ফাঁকা কলসির শব্দ দূষণ।
প্রতি মুহূর্তে প্রতিটি চরিত্র যেন কূপমণ্ডূক মানুষের প্রতিধ্বনিকেই বারবার পর্দায় নিয়ে এসেছেন। এই ছবি যে মোটেই সহজ ছিল না তা বুঝতে পেরেছিলেন কিংবদন্তি অভিনেতা উৎপল দত্ত। তার ভয় ছিল তিনি যদি চরিত্রটিকে ঠিকঠাক ফুটিয়ে তুলতে না পারেন তাহলে ক্ষতিগ্রস্ত হবে সত্যজিৎ রায়ের চিন্তাভাবনা। সেই দুশ্চিন্তা নিয়েই প্রথমে সত্যজিৎ রায়কে না বলেছিলেন উৎপল দত্ত। আর তার এই দুশ্চিন্তার নেপথ্যে ছিল তার শারীরিক অসুস্থতা। সেই সময় নানা কারণে উৎপলবাবু শারীরিকভাবে ছিলেন অসুস্থ। প্রায় 2-3 মাস অন্তরই উৎপলকে ছুটতে হতো হাসপাতালে। এই অসুস্থতা নিয়ে একটানা ছবির শুটিং প্রায় সম্ভবই ছিল না উৎপল দত্তর। এই অসুস্থতার কথাই সত্যজিৎকে জানিয়েছিলেন উৎপল দত্ত। অন্যদিকে ঘরে বাইরে ছবির সময় সত্যজিৎও হৃদরোগে আক্রান্ত হন। তারপর থেকেই সত্যজিৎ যেন দ্রুত তার জমানো কাজ শেষ করতে চাইতেন। এমনকি আগন্তুক ছবির সময়ও বারবার বলতেন, এই ছবি আমাকে শেষ করতেই হবে, এই ছবি আমাকে শেষ করে যেতেই হবে। একটা কথাই বলেছিলেন, তুমি পারবে, দেখো আমরা ঠিক এই ছবিটা বানাতে পারবো। সময়টা 1990 সালের শেষ। আগন্তুকের শেষ দৃশ্যের শুটিং চলছে। উৎপল দত্তকে নিয়ে শুট শেষ হওয়ার পর সত্যজিতের কাছে দৌড়ে এলেন উৎপল দত্ত। আচমকা হাত চেপে ধরলেন তার প্রিয় Manikda র। ছলো ছলো চোখে সত্যজিৎকে তিনি বললেন, আমার খুব ভয় হচ্ছে, আমি কি পারলাম তোমার ভাবনার মতো কাজ করতে? উৎপল দত্তের মতো কিংবদন্তি অভিনেতার মুখে এমন শিশুসুলভ কথা শুনে হেসেই ফেললেন Satyajit Ray. তারপর উৎপলকে জড়িয়ে ধরে তিনি বললেন, তুমি পেরেছ বলেই তো ছবিটা শেষ হলো উৎপল, আমার যা বলার তোমাকে দিয়েই বলিয়ে দিলাম। তো বন্ধুরা, এই ছিল আগন্তুক ছবির চিত্রনাট্য থেকে শুরু করে উৎপল দত্তের অভিনয়, সত্যজিৎ বাবুর পরিচালনা, এই সংক্রান্ত নানা অজানা তথ্যাদি। তো বন্ধুরা, আপনাদের এই তথ্যবহুল ঘটনাগুলি জানতে পেরে ঠিক কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুল করবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবের পাশাপাশি পাশে থাকা বেল আইকনটিও প্রেস করার জন্য অনুরোধ রইল। নমস্কার।